নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ অক্ষয় তৃতীয়ার পূর্ণলগ্নে দুর্গাপুর ত্রিনাথ আশ্রমে অনুষ্ঠিত হলো ত্রিনাথ আশ্রমের নবনির্মিত মন্দিরের ভিত পূজার অনুষ্ঠান। এই উপলক্ষে বহু বিশিষ্ট ব্যক্তি আজ আশ্রম প্রাঙ্গণে আসেন। এদের মধ্যে ছিলেন শ্রমিক নেতা বিশ্বনাথ পাড়িয়াল, ছিলেন এমআইসি ধর্মেন্দ্র যাদব, ছিলেন বিশিষ্ট সমাজসেবী সুদেব রায় সহ বহু বিশিষ্ট।
করে দে।
এই অনুষ্ঠান সম্বন্ধে দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের পীঠাধীশ্বর শ্রীমহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ এক একান্ত সাক্ষাৎকারে আমাদের কি জানালেন তা আমরা তুলে ধরলাম। ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।
তুমি হাতটা মুছে নাও, খাবো। হাত মোছা কিছু খাওয়া যাবে?
একটা গামছা ছিল তো, গামছা ছিল না?
হ্যাঁ, হবে বুঝলো, আমাদের নতুন এরকমই থাক। এবারে কোমর পয়েন্টটা ধরে তুমি করে দিয়ে সংকল্প করে দিয়ে বাস
গ্যারেন্টি নেই, আমার তো ঠিক হয় না।
বর্ধমান জেলাতে দুর্গাপুর নগরে ত্রিনাথ আশ্রমে দামোদর নদীর উত্তর তটে, অজয় নদীর দক্ষিণ তটে ত্রিনাথ দুর্গাপুর নগরে ত্রিনাথ আশ্রমে ভৃগু ঋষি গোত্রস্য রঞ্জিতা শ্রী মহন্ত রঞ্জিতানন্দ মহারাজ শ্রী বিষ্ণু প্রীতি কামনায়া ধনধান্য ঐশ্বর্য শান্তি প্রাপ্তি কামনায়া ভগবান বিষ্ণু প্রীতি কামনায়া শ্রী গুরুদেব প্রীতি কামনায়া দেবগৃহ আরম্ভ সংকল্পে যৎকিঞ্চিত রূপধাতু মুদ্রা বাস্তু পতয়ে চরণে সমর্পয়ামি। এই মুদ্রা বাস্তু চরণে সমর্পণ করলো। এবার তুমি ঘরটা ভিতরে ঢুকিয়ে দাও। বাস্তুপতি চরণে সমর্পয়ামি। ভৃগু ঋষি গোত্র শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরি মহারাজ দেবগৃহ আরম্ভ সংকল্পে বাস্তুপতি চরণে রূপধাতু মুদ্রা সমর্পয়ামি।
বিষ্ণু ওম তৎসৎ ওম বিষ্ণুর বিষ্ণু ওম তৎসৎ। বৈশাখ মাসে মেষ রাশিতে ভাস্করে শুক্লপক্ষে অক্ষয় তৃতীয়া চতুর্থ ভারতবর্ষে ভারতখণ্ডে পশ্চিমবঙ্গ রাজ্যে দামোদর নদের উত্তর দিশা, অজয় নদের দক্ষিণ দিশা, দুর্গাপুর নগরে ত্রিনাথ আশ্রমে ব্রহ্মণ্ডে ব্রহ্মলীন শ্রী দিগম্বর সদানন্দ গিরি মহারাজ বেদঋষি গোত্র সদানন্দ গিরি মহারাজ আশ্রম প্রতিষ্ঠিত নবনির্মিত দেব।
তো নারকেল তিনটা বের করে ওটা হাত হয়ে রাখি, ওই যে নারকেল আছে
এখানে নারকেল আছে ওর ভেতরে।
ওই যে এটার নিচে দেখ, ও হ্যাঁ, ওই একটা ওটার নিচে আছে, ওই দেখ নিচে দেখা যাচ্ছে।
এই তো, এই তো।
হাত স্পর্শ করে
এই আমবলাটা উপরের দিকে ছাড়বে, হ্যাঁ নিয়ে যাবে, হ্যাঁ
হয়ে রাখি।
দরজাটা এই থেকে।
কালীবাড়ি কালী মন্দিরে ছিল এবং এখানে ছোট্ট একটা কুটিয়া রূপে ছিল, অনেকে এটা জানতো না, এটা জানার বাইরে ছিল আর জঙ্গলের মধ্যে ছিল। দুখানা ছোট ছোট 8 বাই 10-এর মাটির ঘর ছিল। এখানে গুরুদেবের এক শিষ্য থাকতো, বছরে একবার গুরুদেব আসতেন। এইভাবে বহু বছর ব্যতীত হয়। কিন্তু গত 2000 সাল থেকে যখন এই ত্রিনাথ আশ্রম নামে আবার নতুন রূপে শুরু হয়, তো সেই ত্রিনাথ আশ্রমের যেই তৎকালীন সময় যে মন্দির নির্মাণ করা হয়েছিল, সেই মন্দিরের পুনরুদ্ধার ইয়ানি জীর্ণোদ্ধার, নতুন করে সংস্কার, তো নতুন রূপে সজ্জা করার জন্য আমরা সেই সময়কার যে কাঁচা গৃহ, টিনের ঘর বা মন্দির ছিল ছাদ দিয়ে কিন্তু ইটের গাঁথনি, সেগুনার পরিবর্তন ঘটিয়ে বর্তমান সময়ে আমাদের দুর্গাপুরের যিনি সুপ্রসিদ্ধ আর্কিটেক্ট আছেন শ্রীমতী বিজয়া সিংহ মজুমদার, ওনার ইঞ্জিনিয়ার নির্দেশানুসারে আমাদের দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের স্থাপিত যে আমাদের গুরুদেব প্রতিষ্ঠাতা ব্রহ্মলীন শ্রীদিগম্বর সদানন্দগিরি মহারাজের যে সমাধি মন্দির 51 ফুট হাইট হবে। আর সঙ্গে ভগবান দত্তাত্রেয় ইয়ানি ত্রিনাথ বাবা, মা বৈষ্ণবদেবী, মা কালী, হনুমানজি, তৎসহ শিব মন্দির, নর্মদেশের শিব মন্দির, এই প্রকার 7খানা মন্দির স্থাপনা হবে। জগৎগুরু আদি শঙ্করাচার্য 7খানা মন্দির হবে। সবকটি মন্দিরেরই 31 ফুট হাইট হবে চূড়া নিয়ে। আর পূজ্যপাদ গুরুদেবের যে সমাধির শিখর, এটা 51 ফুট হাইট হবে। আর তার আজ শুভ ভিত পুজো, শুভ ভূমি পূজন হচ্ছে। আর শুভ অক্ষয় তৃতীয়া 2024-এর 10ই মে শুক্রবারে আজ শুভক্ষণে গুরুদেবের ইচ্ছা আমাদের মধ্যে উনি প্রকট করেছেন, প্রকাশিত করেছেন। তার আজ প্রতিস্বরূপ আমরা দেখতে পাচ্ছি। এবং আমাদের এখানকার সকল ভক্তবৃন্দ, শিষ্য সবাই সহযোগিতায়, এখানকার যে স্থানীয় প্রশাসন তাদের সহযোগিতায় এবং আমাদের দুর্গাপুর, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদের সহযোগিতায়, দুর্গাপুর নগর নিগমের সহযোগিতায়, এখানকার সমস্ত ছোট বড় জনপ্রতিনিধিদের সহযোগিতায়, এখানকার সমস্ত সামাজিক শুভবুদ্ধি সম্পন্ন মানুষের সহযোগিতায়, সুপ্রতিষ্ঠিত এনজিও এবং ব্যক্তিত্বদের সহযোগিতায় আমাদের এই কাজ শুরু হচ্ছে। আজ তার শুভ ভিত পূজা। আজকের ভিত পূজায় বিশেষভাবে মন্ত্রপাঠ পুরোহিত্য করবেন আমাদের গুরুদেবেরই কৃপাধন্য শিষ্য শ্রীযুক্ত গয়ারাম গোস্বামী। উনি আজ এই ভিত পূজা করবেন। একটা বিশেষ, যখন 2000 সালে আমাদের গুরুদেবের একটি নিবাস শুরু হয়েছিল, তারও যে ভিত পুজো গুরুদেবের নির্দেশ অনুসারে গয়ারামই করেছিল। এবং ওই 2000 সালেই যখন আমাদের 2004-এ যখন আবার মা বৈষ্ণবদেবীর এখানে বিরাজমান হচ্ছিলেন, তখনও গয়ারাম এই প্রথম পূজা এবং হোম করেছিলেন। সৌভাগ্যক্রমে আজকের এই মহান কাজেও আমাদের মধ্যে আমাদের সেই গয়ারাম এসছেন। আর আমাদের সারা ভারতবর্ষের থেকে সারা বাংলায় বিভিন্ন জেলা তথা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য, প্রয়াগরাজ এবং অন্যান্য রাজ্যের থেকেও আমাদের সাধুরা সদানন্দগিরি মহারাজের পরম্পরার যে শিষ্য সন্ন্যাসীরা সবাই এসে উপস্থিত হয়েছে। সবার উপস্থিতিতে আর সবার মানে কি অন্তরিক্ষে সূক্ষ্ম রূপে পূজ্যপাদ গুরুদেবের মার্গদর্শনে আজ আমরা এই কাজটা করতে চলেছি। যারা দেখছেন আমাদের গুরু পরম্পরার শিষ্য ও ভক্ত বা আমাদের সঙ্গে যুক্ত আছেন, আমাদেরকে শ্রদ্ধা করেন, মানেন, ভালোবাসা দেন, তাদের উদ্দেশ্যে বলছি, এই একটা মহাযজ্ঞ শুরু হয়েছে। অনেক অর্থের বাজেট, অনেক বড় এস্টিমেট নিয়ে আমরা নেমেছি। গুরুর চরণে আমাদের ভরসা এবং বিশ্বাস আছে। এই মহান কাজ আমরা গুরুদেবের চরণে সমর্পিত করতে পারবো বলে আশা করি, বিশ্বাস করি। আর যারা দেখছেন নিউজ মুখ্যবার্তার মাধ্যমে, ফেসবুক টুইটারের মাধ্যমে, নারায়ণবাবুর প্রচারের মাধ্যমে, অথবা আরও যে আমাদের শিষ্য ভক্তদের প্রচার কেন্দ্রের মাধ্যমে, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যে যেখানে আছেন আপনারা একবার অতি অবশ্যই দুর্গাপুর ত্রিনাথ আশ্রমে আসবেন, দর্শন করবেন।